মোংলায় নানা আয়োজনের মধ্য দিয়েই শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আগামী পনেরো জুলাই উল্টো রথের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসব শেষ হবে। রবিবার বিকেলে বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় ব্রাহ্মণ মাঠ শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের ভক্তবৃন্দের আয়োজনে রথযাত্রা উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। রথের বর্ণাঢ্য শোভাযাত্রার শুভ উদ্বোধন করেন বাগেরহাট তিন আসনের মাননীয় এমপি বেগম হাবিবুন নাহার। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছে ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। এ বিশ্বাস থেকেই রথের ওপর জগন্নাথ দেবের প্রতিমূর্তি রেখে রথ নিয়ে যাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা। রথের শোভাযাত্রাটি ব্রাহ্মণ মাঠ শ্রী শ্রী জগন্নাথ মন্দির থেকে শুরু হয়ে উপজেলার শেলাবুনিয়া বটতলা কেন্দ্রীয় মন্দিরে গিয়ে শেষ হয়। রথযাত্রায় হিন্দু সম্প্রদায়ের শত শত সব বয়সী নারী পুরুষ জগন্নাথ দেবের রথযাত্রায় অংশ নেয়। এ সময় সকলে নাচে গানে মেতে ওঠেন। এ সময় উপস্থিত ছিলেন মোংলা উপজেলা পরিষদের চেয়ারম্যান আবু তাহের হাওলাদার, মোংলা উপজেলা আওয়ামী লীগের সভাপতি বাবু সুনীল কুমার বিশ্বাস, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক পলাশ কুমার দে, মোংলা থানা officer in charge K M Azizul Islam, Chandpai U P chairman Molla Tariqul Islam, U P সদস্য নিউটন ডাকুয়া শান্ত সহ আর অনেকে।
এখানে আমি রথযাত্রা এসে চাইলাম, প্রথমে চাইলাম যে আমার মা বাবা যেন ভালো থাকে। এই জগন্নাথের কাছে আমার একটাই কামনা যে আমার মা বাবাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, এটাই।
এসে আমার অনেক ভালো লেগেছে, কারণ এখানে আমি প্রথম আসছি মোংলা উপজেলায়। তো মোংলা উপজেলায় নাম অনেক সমাগম। এই সমাগমে আমাদের ঠাকুর জগন্নাথ আজ তার অনুষ্ঠান পাল্টা রথযাত্রা। এই রথযাত্রা অনুষ্ঠানে আমরা এসে খুবই খুশি হয়েছি।
জয় বলরাম, জয় সুভদ্রা। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মোংলা উপজেলা শাখার পক্ষ থেকে আজকের এই উপস্থিত মহা মিলন মেলার রথযাত্রায় যারা মোংলা ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, সকলকে পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা অভিনন্দন প্রকাশ করছে। পুরীর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের এই রথটান শুরু থেকে জগন্নাথ দেবের এই রথটান প্রচলন, তারই ধারাবাহিকতায় আমরা পাপি তাপি মানুষ জগন্নাথ দেবকে সাত দিনের জন্য তার বাড়ি থেকে তার মাসি বাড়িতে গুন্ডিচা মন্দিরে এখানে নিয়ে আসি। তার রথের দৌড় ধরে আমাদের সকল পাপ খণ্ডন করে পুণ্য অর্জনের পুণ্য অর্জনের লক্ষ্যে আমরা এই মহাকাজটা করে থাকি।
এবার অনেক সুন্দর আয়োজন ছিল, শান্তি শৃঙ্খলা মোতাবেক আমাদের এই কেন্দ্রীয় মন্দিরে জগন্নাথ দেবের রথ চলে এসেছে। সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা ভাবে আহ আয়োজনটা ছিল। দর্শনার্থী অনেক ছিল। পুরো মোংলা উপজেলার সকল জায়গা থেকে এই হিন্দু ধর্মীয় হিন্দু ধর্মের অবলম্বীরা যারা আছে সবাই আহ আসছে।
জয় সুভদ্রা মহারানী। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার দুই হাজার চব্বিশের এই অনুষ্ঠানে সুন্দর ও শান্তিপূর্ণভাবে জগন্নাথ দেব আমাদের যে রথযাত্রাটা শুরু হয়েছে বিকাল তিনটায়, আমরা হাজার হাজার লোক ব্রাহ্মণ মাঠ কেন্দ্রীয় মন্দির থেকে, জগন্নাথ দেবের মন্দির থেকে মোংলা কেন্দ্রীয় মন্দির পর্যন্ত আমরা হাজার হাজার ভক্তবৃন্দ জগন্নাথ দেবের রথের মানে মাথাতলগেন্দ্রা জগন্নাথ দেবকে কেন্দ্রীয় মন্দির পর্যন্ত টেনে আসছে।